দুই বন্ধু সফল হবার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করতে থাকে। তাদের পরিবার পরিজনকে ছেড়ে তারা শুধু সফলতার পেছনেই দৌড়াতে থাকে। এমনকি তাদের এই সফলতার জন্য জীবনে ভালোবাসার মানুষটাকেও ত্যাগ করতে হয়। কিন্তু এত ত্যাগ তিতিক্ষার পরেও তারা কি আসলে পেরেছিল জীবনে সফল হতে? বলছিলাম দু হাজার চার সালে মুক্তিপ্রাপ্ত ভারাসাঙ্কু শেষামের কথা। তো চলুন আর দেরি না করে দেখে আসা যাক দুই বন্ধু পরিশ্রম করে তাদের ভাগ্য ফেরাতে পারে কিনা। গল্পের শুরুতেই গ্রামের পথে আমরা একটা ছেলেকে সাইকেল চালিয়ে আসতে দেখি। এই ছেলেটার নাম বীরু। তার লেখাপড়ায় কোনো মনোযোগই ছিল না। সবসময় সে নাটক, থিয়েটার এসব নিয়ে ব্যস্ত থাকত। এ কারণে সে এবারের পরীক্ষায়ও ভালো রেজাল্ট করতে পারেনি। এই লোকটা হচ্ছে বীরুর বাবা। ইনি একজন পালোয়ান। বীরু বাড়ি ফেরার পর তার বাবা তাকে জিজ্ঞেস করে, এই আজকের পরীক্ষার প্রশ্ন কেমন ছিল রে? কিন্তু বীরু কোনো কথা না বলে চুপ করে থাকে। কিছুক্ষণ পর বীরুর এক বন্ধু তার বাবাকে একটা প্রশ্নপত্র দিয়ে যায়। বীরুর বাবা তখন সে পরীক্ষার প্রশ্ন থেকে বীরুকে একের পর এক প্রশ্ন করতে থাকে, কিন্তু বীরু তার একটা প্রশ্নেরও উত্তর দিতে পারে না। এতক্ষণ যে গল্পগুলো শুনলেন এগুলো আসলে বীরুর অনেক আগের স্মৃতি, আর এগুলোই সে এতক্ষণ তার ট্যাক্সি ড্রাইভারকে বলছিল। এসব কথা শুনে ড্রাইভার বীরুকে বলে, আপনি আজ এখানে কেন এসেছেন? বীরু তখন উত্তর দেয়, আমার একজন খুব কাছের বন্ধু ছিল যার নাম মরুলি। আমি মূলত তাকে খোঁজার জন্যই এখানে এসেছি, আর আমি অনেকদিন ধরেই তাকে খুঁজে বেড়াচ্ছি। তাকে খুঁজতে খুঁজতে অবশেষে এই ঠিকানাটা পেয়েছি, আর তাই এখানে আসা। ড্রাইভার তখন বলে, মরুলি মনে হয় আপনার খুব ঘনিষ্ঠ বন্ধু, তাই না? এই কথা শুনে বীরু তার অতীতের কিছু কথা বলতে থাকে। একবার তাদের গ্রামে একটা অনুষ্ঠানে নাটকের আয়োজন করা হয়। বীরু যেহেতু অনেক আগের থেকে এগুলোর উপর ঝোঁক ছিল, তাই সে ডিরেক্টরের কাছে সেই নাটকে অভিনয় করার জন্য বায়না ধরে। ডিরেক্টরের নাম ছিল শেখর, আর সে আগে থেকেই বীরুর বাবাকে চিনত, তাই সে তাকে তার নাটকে অভিনয় করানোর জন্য রাজি হয়ে যায়। তখনই হঠাৎ করে শেখরের কাছে একটা চিঠি আসে, আর এই চিঠিটা লিখেছিল এই নাটকের হিরো। শেখর চিঠিটা খুলে দেখে তাতে লেখা আছে, আজ আমার শরীরটা বেশ খারাপ, তাই আপনার নাটকে আমি অভিনয় করতে পারবো না। এদিকে শেখর এই নাটকের জন্য অনেক বেশি ইনভেস্ট করে ফেলেছে, তাই সে তো খুব চিন্তায় পড়ে যায়। এজন্য সে সেখানে থাকা সবার সাথে অকারণেই চিল্লাচিল্লি করতে থাকে। আর তখনই সেখানে বীরু এসে বলে, স্যার আমাকে কিছু কাজ দিন। শেখর তার দিকে তাকিয়ে বলে, একজন সাহেবের বাড়ি থেকে মুরলী নামে একটা ছেলেকে নিয়ে আসতে হবে। কথাটা শুনেই বীরু মুরলীকে আনার জন্য বেরিয়ে পড়ে। মুরলী আসলে কোনো গানের সুর খুব চমৎকারভাবে নকল করতে পারত। তো যাই হোক, বীরু সেই সাহেবের বাড়ি গিয়ে দেখে মুরলী সেখানে গানের আসর বসিয়েছে, আর তার গানের সুরে সবাই মুগ্ধ। বীরু মুরলীকে গিয়ে তখন তাদের থিয়েটারে আসার কথা বলে, কিন্তু মুরলী প্রথমেই না করে দেয়, কারণ সে প্রচুর ড্রিঙ্কস করে ফেলেছিল। বীরু আর কি করবে বুঝতে না পেরে সে মুরলীকে বলে, আমাদের থিয়েটারে একজন অনেক বড় মিউজিক প্রডিউসার আসবে। এই কথা শুনে মুরলী বীরুর সঙ্গে যেতে রাজি হয়ে যায়। মুরলী যেহেতু অনেক ড্রিঙ্কস করে ফেলেছিল, তাই সে এমনভাবে গাড়ি চালায় এতে বীরু অনেকটা অসুস্থই হয়ে পড়ে। অবশেষে তারা থিয়েটারের কাছে এসে পৌঁছায়, আর সেখানে গাড়ি থেকে নেমে বীরু মুরলীকে বলে, আমাদের হিরো আজ আসবে না, তাই আজকের নাটকটা পুরো তোমার উপরই ডিপেন্ড করছে।
এরপর যখন নাটক শুরু হয়, মুরলি সত্যি সত্যি তার গানের মাধ্যমে সবাইকে মাতিয়ে তোলে। আর তার গানের এই ট্যালেন্ট দেখে বীরুও অবাক হয়ে যায়, কারণ মুরলি যে শুধু গান নকল করতে পারে তাই নয়, সে অনেক ধরনের মিউজিক ইনস্ট্রুমেন্টও বাজাতে পারে। মুরলির এই অসাধারণ মিউজিকের কারণে নাটকটা সবার খুব পছন্দ হয়। এরপর নাটক শেষ হলে বীরু আবারও মুরলিকে ছেড়ে দিতে যায়। রাস্তায় যেতে যেতে বীরু মুরলিকে বলে, তোমার যে ট্যালেন্ট তাতে তোমার মাদ্রাজ গিয়ে ফিল্মে কাজ করা উচিত। কিন্তু মুরলি তাকে বলে, আমি এখানে আমার নিজের জন্য গান বানিয়ে বেশ আছি, অন্যদের জন্য গান বানানোর আমার কোনো ইচ্ছা নেই। এরপর মুরলি বীরুকে একটা রেকর্ডার দেখায়, যেখানে সে তার সমস্ত গানগুলো রেকর্ড করে রাখত। তো বীরু মুরলিকে সেদিন তার গন্তব্যে ছেড়ে দিয়ে চলে যায়। আর এর কিছুদিন পর বীরু একদিন কলেজে গেলে সেখানে মুরলির সঙ্গে তার আবারও দেখা হয়। তাতে দুজনের আবার দেখা হয়ে তারা তো খুব খুশি। মুরলি বীরুকে বলে, আমার খুব পছন্দের একজন রাইটারের বই এই কলেজে আছে, তাই আমি সেটাকে নিতে এসেছি। এরপর তারা দুজনে মিলে লাইব্রেরিতে সেই বইটা আনতে যায়, কিন্তু লাইব্রেরিয়ান তাদেরকে জানায় বইটা এইমাত্র ফিফথ ইয়ারের একজন স্টুডেন্ট যার নাম এনা, সে নিয়ে গেছে। এই কথা শুনে মুরলি সেই বইটা নেওয়ার জন্য এনার সঙ্গে দেখা করতে চায়, কিন্তু মুরলি এনাকে দেখেই তার প্রেমে পড়ে যায়। এরপরও মুরলি একটু দূর থেকে ইশারা করে এনার কাছে ওই রাইটারের বইটা চায়, কিন্তু এনা তো তার ইশারা বুঝতে পারে না। তাই মুরলি এনাকে তার নোটবুকে একটা চিঠি লিখে দেয়। এনা সেটা পড়ে বুঝতে পারে মুরলি তার কাছে সেই বইটা চাচ্ছে। তখন এনা তার নিচে লিখে দেয়, আজ রাতে আমার বইটা পড়া শেষ হয়ে যাবে, তাই তুমি চাইলে আজ রাতেই আমার কাছ থেকে বইটা নিতে পারো। মুরলি তখন আবারও এনার কাছে লেখে, আজ রাত আটটার মধ্যে কি তোমার পড়া শেষ হয়ে যাবে? এনা উত্তর দেয় হ্যাঁ, আর তার বাড়ির অ্যাড্রেসটাও সেখানে লিখে দেয়। এদিকে সেদিন রাত আটটা বাজার সঙ্গে সঙ্গে মুরলি এনাদের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকে। এনা সেটা দেখতে পেয়ে বইটা এনে মুরলিকে দিয়ে দেয়। আর এখানে তাদের কিছু কথাবার্তায় বোঝা যায় এনাও মুরলিকে পছন্দ করতে শুরু করেছে। এরপর থেকে মুরলি আর এনা প্রায়ই দেখা করে, আর এভাবে দেখা করতে করতে তারা অনেকটাই ক্লোজ হয়ে যায়। এবার আপনাদেরকে এনা সম্পর্কে কিছু কথা বলি। এনার মা বাবা খুব ছোটবেলায় মারা গিয়েছে, তাই তার দিদি আর দুলাভাই তার দেখাশোনা করে। ইতিমধ্যে মুরলির সঙ্গে কিন্তু এনার পরিবারের মধ্যেও একটা ভালো সম্পর্ক হয়ে উঠেছিল, আর এভাবেই তাদের দিনটা ভালোই কাটছিল। এদিকে এনা মুরলিকে তার ফেভারিট রাইটারের কথা বলে। তখন মুরলি সিদ্ধান্ত নেয় সে এনার ফেভারিট রাইটারের একটা বই তাকে গিফট করবে। তাই সে এনার ফেভারিট লেখকের একটা বই এনে আগে নিজে পড়ে, কিন্তু বইটার শেষের লেখাগুলো তার একদমই ভালো লাগে না, তাই সে এনাকে এই বইটা গিফট করতেও পারছিল না। এই কথাগুলো সে বীরুকে বললে বীরু তাকে বলে, তুমি আমাকে ওই বইয়ের মূল কাহিনীটা শোনাও, সেটা শুনেই আমি শেষ অধ্যায়টা লিখে দেব। কথাটা শুনেই মুরলি তো অবাক হয়ে যায়, কিন্তু বীরু ওই বইয়ের কাহিনী শুনে এক রাতের মধ্যে গল্পটার একটা সুন্দর এন্ডিং লিখে দেয়, আর এটা পড়ে মুরলির খুব পছন্দও হয়। তাই সে বীরুকে বলে, তোমার তো মুভির জন্য কাহিনী লেখা উচিত। এই কথা শুনে বীরু বলে, না না, আমি এখানেই ভালো আছি।
তো মুরলি তো খুশি মনে সে বইটা নিয়ে এনাকে উপহার দিতে যায়, আর সেখানে গিয়ে এই প্রথমবার সে এনাকে তার মনের কথা বলে যে আমি তোমাকে ভালোবাসি। তার কথা শুনে এনা কোনো উত্তর না দিয়ে একটা টেবিলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। মুরলি তখন এনার কাছে তার উত্তর হ্যাঁ বা না জিজ্ঞেস করলে এনা তার কোনো কথার উত্তর না দিয়েই তাকে সেখান থেকে চলে যেতে বলে। এই কথা শুনে তো মুরলি খুব রেগে যায়। সে এনাকে বলে, কি আমি তোমার চোখ দেখে বুঝেছি তুমি আমাকে কতটা ভালোবাসো, কিন্তু এরপরও তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করছো কেন? এই কথা শুনে এনা মুরলিকে তার জীবনের কথা বলতে শুরু করে। এনা যেহেতু তার দিদি আর দুলাভাইয়ের সঙ্গে থাকতো, তাই একদিন এনা তার দুলাভাইয়ের সঙ্গে বসে গান শুনছিল। তখন তার দুলাভাই তার সঙ্গে এনাকে নাচার অফার করে। এনাও তার কথায় রাজি হয়ে যায়। যখন তারা নাচা শুরু করে তখন তার দুলাভাই এনাকে খুব বাজেভাবে টাচ করছিল। একটু পরেই এনার দুলাভাই তাকে বলে, আমি তোমাকে কিস করতে চাই। আর তারপর শুধু এতটুকুতেই থেমে থাকে না। এনা যখন তাতে রাজি হয় না তখন তার দুলাভাই এনার উপর খুব জোর জবরদস্তি করতে শুরু করে। এই কথাগুলো শুনে মুরলি তো অবাক হয়ে যায়। তখন এনা তাকে সেখান থেকে চলে যেতে বলে। মুরলিও তার কথা শুনে সেখান থেকে চলে যায়। এরপর কাহিনী আবারও প্রেজেন্টে চলে আসে। এখানে বীরু বলে, এরপর থেকে মুরলি কোথায় যেন চলে যায়, আর আমি তাকে অনেক খোঁজাখুঁজির পরেও কোথাওই খুঁজে পাইনি। বীরু বলে, আমি একদিন ক্লাসে ছিলাম, তখন হঠাৎ করে আমার কাছে একটা চিঠি আসে। বীরু চিঠিটা পড়ে দেখে চিঠিতে মুরলি লিখেছে, তুমি যদি আমার সঙ্গে মাদ্রাস যেতে চাও তাহলে স্টেশনে চলে আসো। চিঠিটা পড়ে বীরু আর কোনো কিছু না ভেবে সোজা স্টেশনে চলে যায়। সেখানে মুরলির সঙ্গে সে মাদ্রাস গিয়ে তারাস্বামী নামে একজন লোকের কাছ থেকে রুম ভাড়া নেয়। লোকটা তাদেরকে বলে, আমার এই রুম থেকে অনেক বড় বড় অ্যাক্টররা বের হয়েছে। আর এটা শুনে তো তারা খুবই খুশি হয়ে যায়। এরপর তারা সেই রুমে তাদের মালপত্র রেখে চলে যায় মাদ্রাস ঘুরে দেখতে। আর পরদিন থেকেই তারা কাজ খুঁজতে শুরু করে। এখানে বীরু খোঁজে একজন রাইটারের কাজ, আর মুরলি খোঁজে একজন মিউজিশিয়ানের কাজ। কিন্তু বড় বড় প্রডিউসারের কাছে গিয়ে তারা কোনো কাজই পারছিল না, আর তাদের কাজ খুঁজতে খুঁজতে এক মাস কেটে যায়। এভাবেই বীরু একদিন একজন প্রডিউসারের কাছে গিয়ে বলে, স্যার আমাকে আপনি যে কোনো একটা কাজ দিন, আমি আপনাকে ফ্রিতে করে দেব। ফ্রিতে কাজ করানোর কথা শুনে প্রডিউসারও রাজি হয়ে যায়, আর বীরুকে সেই প্রডিউসার নানা রকম ছোটোখাটো কাজ করাতে শুরু করে। এদিকে মরলিও কোনো কাজ পাচ্ছিল না, তাই সে চারদিক ঘুরে ঘুরে হয়রানি হয়ে যাচ্ছিল। একদিন এক প্রডিউসার দেখে যে তার মিউজিশিয়ানরা ভালোভাবে ভায়োলিন বাজাতে পারছে না, তাই সে রেগে গিয়ে ম্যানেজারকে একজন নতুন মিউজিশিয়ানকে নিয়ে আসতে বলে। ভাগ্যক্রমে সেদিন মুরলিও এই বিল্ডিংয়ের নিচেই ঘুমাচ্ছিল। ম্যানেজার তাকে ঘুম থেকে ডেকে তুলে বলে, এই তুমি কি ভায়োলিন বাজাতে পারো? মুরলি হ্যাঁ বলার সাথে সাথেই ভায়োলিন বাজানোর এখানে চলে যায়। আর তার ভায়োলিন বাজানো শুনে প্রডিউসার তাকে কাজ দিয়ে দেয়। তো মুরলির কাজের তো ব্যবস্থা হয়ে যায়। মুরলি প্রথম বেতন পেয়ে সন্ধ্যায় বীরুর জন্য খাবার কিনে নিয়ে যায়, আর তারা দুজন একসঙ্গে খুব মজা করে খায়। একদিন বীরু দেখে একটা বড় শুটিংয়ে নায়ককে বাতাস করার লোক ছিল, কিন্তু নায়িকাকে বাতাস করার মতো কেউই ছিল না। তাই সে একটা পাখা নিয়ে নায়িকাকে বাতাস করতে থাকে। এতে নায়িকা বীরুর উপর অনেক খুশি হয়ে যায়।
নায়িকার নাম ছিল রাধিকা। রাধিকা বীরুর এই ব্যবহার দেখে তার উপর ইমপ্রেসড হয়ে যায়, এটা বীরুও বুঝতে পারে। এদিকে মরুলি একদিন মিউজিক টিমের সঙ্গে কাজ করছিল। তখন সেই মুভির প্রডিউসার সবাইকে তাদের পাওনা বুঝিয়ে দিচ্ছিল আর সবাইকে জিজ্ঞেস করছিল, তোমাদের কি মনে হয় আমার মুভিটা কি হিট হবে? তাকে তেল দেওয়ার জন্য সবাই বলছিল, কি বলেন স্যার, আপনার মুভি তো সুপার হিট হবে। কিন্তু মরুলির কাছে জিজ্ঞেস করলে সে এখানে প্রডিউসারের কথার কোনো উত্তরই দেয় না। এরপর সে প্রডিউসারের সঙ্গে দেখা করে বলে, আমার মনে হয় আপনার ছবিটা ফ্লপ হয়ে যাবে। তার কথা শুনে প্রডিউসার বলে, কি বলো, আমি অলরেডি এই মুভির পেছনে অনেক টাকা খরচ করে ফেলেছি, আর তুমি এখন এসব বাজে কথা বলছো। তাছাড়া আমার মুভিতে একজন বড় সুপারস্টারও আছে, তুমি বললে কি ফ্লপ হয়ে যাবে নাকি? মুরলি তখন বলে, আরে আপনার মুভির কাহিনীটা ভালো না স্যার, আপনি চাইলে আমার এক রাইটার বন্ধুর কাছ থেকে আপনি একটা কাহিনী লিখিয়ে নিতে পারেন। তখনই মুরলি বলে, আসেন আমাদের দুজনের মধ্যে একটা বাজি হয়ে যাক, যদি আপনার মুভি হিট হয়ে যায় তাহলে আমি আমার নিজের গোঁফ কেটে ফেলব। এই কথা শুনে প্রডিউসার বলে, যদি এই মুভি ফ্লপ হয় তাহলে আমিও আমার দাড়ি কেটে ফেলব। এরপর আমাদেরকে রাধিকাকে দেখানো হয়, যিনি এইমাত্র তার শুটিং শেষ করেছিলেন। তখন সেখানে সেই মুভির হিরো এসে তার সঙ্গে খারাপ কাজ করার জন্য জবরদস্তি করতে থাকে, আর তাদের ধস্তাধস্তিতে রাধিকা একসময় সেই হিরোর পেটে ছুরি ঢুকিয়ে দেয়। আর সেখান থেকে রাধিকা পালিয়ে যাওয়ার সময় বীরুকে বলে, আমি এখান থেকে চলে যাচ্ছি, আর তুমি যদি আমার সঙ্গে যেতে চাও তাহলে চলে এসো, আমরা একসঙ্গে বিয়ে করে নেব। এই কথা শুনে বীরু আর কোনো কিছু না ভেবেই রাধিকার সঙ্গে সেখান থেকে চলে যায়। এদিকে মরলি একদিন তার নিজের গানের সুর প্র্যাকটিস করছিল। তখন একজন বড় মিউজিক কম্পোজার যার নাম ইন্দ্রা, সে মরলির গানের খুব প্রশংসা করে আর মরলিকে ভুলিয়ে ভালিয়ে বিচে ড্রিঙ্ক করার জন্য নিয়ে যায়। আর বিচে ড্রিঙ্ক করতে করতে ইন্দ্রা মিউজিক সম্পর্কে মরলিকে অনেক জ্ঞান দিতে থাকে। তখনই মরলি বলে, আমি মিউজিক কম্পোজার হতে চাই না, স্বাধীনভাবে নিজে গান বানাতে পছন্দ করি। এদিকে সেই প্রডিউসারের মুভি রিলিজ হয়, যে মুভিটার জন্য মরলি বাজি ধরেছিল। তখন সে প্রডিউসারের দাড়ি অর্ধেক কেটে ফেলেছিল, আর এটা দেখে আমরা বুঝতে পারি মরলির ধারণাই ঠিক। এটা দেখে মরলি সেই প্রডিউসারকে বলে, আপনি যদি এবার সফল হতে চান তাহলে আমার বন্ধুর কাহিনীতে কাজ করেন। কথাটা শুনেই প্রডিউসার তো রাজি হয়ে যায়। তাই মরলি প্রডিউসারকে বীরুর কাছে নিয়ে যায়। বীরু তার কাহিনী প্রডিউসারকে শোনাতেই প্রডিউসার তার কাহিনী শুনে পছন্দ করে, তাই বীরুকে সে কিছু অ্যাডভান্স করে, আর এটা দেখে মুরলি তো অনেক খুশি হয়ে যায়। তখন বীরু মুরলিকে বলে, আমার মুভির জন্য কিন্তু তোমাকে কিছু গান বানাতে হবে। মুরলি তখন বলে, আমি এখন পর্যন্ত কোনো মুভিতে কাজ করিনি, তাই আমি এই কাজটা করতে পারবো না, আর তুমিও আমাকে এই ব্যাপারে অনুরোধ করো না। এরপরই দেখা যায় মুরলি তার মেমোরি নামক গানের ক্যাসেটটা সে মিউজিক কম্পোজার ইন্দ্রার কাছে বিক্রি করে দেয়। আসলে মুরলি কিন্তু এটা বিক্রি করতে চায়নি, কিন্তু ইন্দ্রা কৌশলে তাকে রাজি করিয়েছে। মুরলি তখন ইন্দ্রাকে বলে, আমার এই গানগুলো আপনি আমার বন্ধু বীরুর মুভিতে ব্যবহার করুন। ইন্দ্র তাই করে, আর বীরুও এতে রাজি হয়ে যায়। কিন্তু বীরু জানতে পারে না যে এই গানগুলো মুরলিরই তৈরি করা।
এভাবে একটু একটু করে বীরুর মুভিটা রিলিজ হওয়ার জন্য তৈরি হয়ে যায়। মুরলি একদিন বসে রেডিও শুনছিল, সেখান থেকে জানতে পারে তার তৈরি করা মেমোরিজ গানগুলো খুব হিট হয়ে গিয়েছে, যেটা সে কিছুদিন আগেই ইন্দ্রার কাছে বিক্রি করে দিয়েছিল। তখন সে কাউকে বলতেও পারে না যে এই মেমোরিজ গানগুলো আসলে তার। এই কারণে সে একটু একটু করে ডিপ্রেশনে চলে যাচ্ছিল। এইভাবে একসময় মিউজিকের উপর তার মনই উঠে যায় আর সে অ্যালকোহলে মারাত্মক রকম আসক্ত হয়ে পড়ে। আর এইভাবেই মুরলির অবস্থা আস্তে আস্তে আরও খারাপ হতে থাকে। একদিন বীরু মুরলির বাড়িতে এসে তাকে এই অবস্থায় দেখে অবাক হয়ে যায়। এরপর তারা দুজনে মিলে বাইরে চা খেতে যায় আর চা খেতে খেতে বীরু মুরলিকে বলে সে রাধিকাকে বিয়ে করতে যাচ্ছে আর তাদের বিয়েতে মুরলিকে কিন্তু অবশ্যই উপস্থিত থাকতে হবে। তখন যাওয়ার সময় বীরু মুরলিকে এভাবে তার জীবনটা শেষ করে না দিয়ে নিজের ক্যারিয়ারের উপর নজর দিতে বলে। এরপর বীরু সেখান থেকে চলে যায়, কিন্তু তাদের এই কথাবার্তা সেই বাড়ির মালিক স্বামী শুনে ফেলে। তখন স্বামী মুরলির কাছে এসে বলে, কি তুমি তো আগে এমন ছিলে না, কি হয়েছে তোমার, আমাকে খুলে বলো। এই কথা শুনে মুরলি বলে মেমোরিজ গানগুলো আসলে তার তৈরি করা। এই কথা শুনে স্বামী তার উপর অনেক খেপে যায় আর বলতে থাকে ওর সকল মিউজিক কম্পোজারকে এভাবে ভুলিয়ে ভালিয়ে তাদের সকল কৃতিত্ব তার নিজের নামে নিয়ে নেয়। এ পর্যন্ত ইন্দ্র তার অনেক মিউজিক কম্পোজারদের পথে বসিয়ে দিয়েছে। এই কথা শুনে মুরলি তো অবাক হয়ে যায়। এরপর সে আর কিছু না ভেবে সোজা ইন্দ্রের বাড়ি গিয়ে উপস্থিত হয়। সেখানে গিয়ে সে তাকে বলে, আপনি দয়া করে বীরুকে বলুন যে মেমোরিজ গানটা আসলে আমি বানিয়েছি। এই কথা শুনে ইন্দ্র মুরলীকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। ইন্দ্রর অপমান সহ্য করতে না পেরে মুরলি আবারও অনেক ড্রিঙ্কস করে আর এবার সে বীরুর বাড়ির সামনে গিয়ে উপস্থিত হয়। কিন্তু মুরলির এই ড্রিঙ্কস করা অবস্থা দেখে বীরু তো হতবাক হয়ে যায়। তাই সে মুরলিকে কাল সকালে আসতে বলে, কিন্তু মুরলি তার কোনো কথা না শুনে সোজা বীরুর ঘরে গিয়ে বসে আর তাকে বলে, এরপর যখন তোর কোনো নতুন মুভি বের হবে তার জন্য আমিই গান বানাবো। বীরু যেহেতু মেমোরিজ গানের ব্যাপারে কিছুই জানতো না, তাই সে বলে, আমি তো তোকে বলেছিলাম, তখন তো তুই রাজি হলি না, আর এখন এখন আবার কি গান বানাবি? এ কথা শুনে মুরলি খুবই কষ্ট পায়। আসলে মুরলি আজ তার মেমোরিজ গানের ব্যাপারে বলার জন্যই এখানে এসেছিল, কিন্তু বীরু সেটা বুঝতে না পেরে উল্টো মুরলিকে অপমান করে। মুরলি তখন সেখান থেকে চলে যাওয়ার পর বীরু সে মেমোরিজ গানের রেকর্ড করা ক্যাসেটটা পায় আর সেটা অন করলেই সে বুঝতে পারে এই গানগুলো আসলে মুরলিরই তৈরি। তাই সে তার ভুল বুঝতে পেরে এবার কান্না করতে থাকে। এবার বীরু আর দেরি না করে মুরলিকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কিন্তু সেখানে গিয়ে সে শুনে মুরলি সেখান থেকে বের হয়ে গেছে। আর তখন সে বুঝতে পারে এই সব কিছু ইন্দ্রই করেছে, আর তাই সে ইন্দ্রর কাছে গিয়ে তাকে প্রচুর মারধর করে। এরপর কাহিনী চলে আসে বর্তমানে, যেখানে বীরু সেই ড্রাইভারকে এইসব কথাগুলো শোনাচ্ছিল। আর এখান থেকে আমরা জানতে পারি বীরুর প্রথম মুভিটা অনেক সুপারহিট হয়েছে, যার কারণে তাকে আর কখনো পেছনে ফিরে তাকাতে হয়নি। আর তারপর তার আরও অনেকগুলো মুভি সুপারহিট হয়েছে, কিন্তু কিছুদিনের মধ্যেই তার মুভিগুলো ফ্লপ হতে শুরু করে। এর কারণে তার ক্যারিয়ারে আবারও একটা বড় সড় ধস নামে। আর আপনাদের কিন্তু একটা কথা বলাই হয়নি, মুরলি চলে যাওয়ার পর একদিন হঠাৎ করেই বীরুর কাছে মুরলির কল আসে। সে তাকে মুভি হিট হওয়ার জন্য অভিনন্দন জানাচ্ছিল। তখনই হঠাৎ করে লাইনটা কেটে যায়, আর এরপর অনেক বছর কেটে গেছে আর তাদের আর কোনো যোগাযোগও হয়নি।
বীরু এক বছর আগে তার স্ত্রী রাধিকার চিকিৎসার জন্য এই শহরে এসেছে, কিন্তু হঠাৎ করেই একদিন বীরু তার খুব পরিচিত ভায়োলিনের শব্দ শুনতে পায়। তখন তার মনে পড়ে যায় এই সুরটা একমাত্র মুরলী বাজাতে পারত। বীরু তখন খুঁজতে খুঁজতে একসময় মুরলীকে খুঁজে পায়। দেখা যায় মুরলীর চেহারায় আজ অনেকটাই বয়সের ছাপ পড়ে গেছে। তারা দুজন যখন গল্প করছিল তখন মুরলী বলে, ওখান থেকে চলে আসার পর একটা বড় মিউজিক ডিরেক্টরের আমি অ্যাসিস্ট্যান্ট হয়ে যাই, আর এরপর থেকেই আমি এখানেই থাকতে শুরু করেছি। মুরলী তখন বীরুর কাছে তার মুভি ফ্লপ হওয়ার ব্যাপারে জিজ্ঞেস করে। বীরু তখন বলে, আমার কাহিনীগুলো আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, এজন্য এখন আমার কাহিনীর উপর আর কেউই মুভি বানাতে চায় না। বীরু তখন মুরলীকে তার লেখা নতুন তিনটি কাহিনী দিয়ে বলে, এত বছর ধরে আমি এই কাহিনীগুলো লিখেছি, তুমি সময় পেলে একটু পড়ে দেখো তো। এরপর বীরু মুরলীকে একটা বিরাট মাপের মিউজিক কম্পোজারের বাড়িতে নিয়ে যায়, আর সেখানে গিয়ে মুরলী জানতে পারে এটা ইন্দ্রার বাড়ি, আর ইন্দ্রা অনেক বছর আগে মারা গিয়েছে, আর আজ ইন্দ্রার মৃত্যুবার্ষিকী। সেখানে ইন্দ্রর মেমোরি গানটা নিয়ে সবাই খুব আলোচনা করছিল। তখনই মুরলী ভাবে, যদি আজ আমি আমার গানটা ইন্দ্রকে না দিতাম তাহলে এই আলোচনাগুলো মানুষ আমাকে নিয়ে করত। সেখানে মুরলীর অল্প বয়সী একটা লোকের সঙ্গে পরিচয় হয়, যে অনেক বড় একটা মুভির ডাইরেক্টরের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছিল। লোকটা আবার বীরুর অনেক ভক্ত ছিল। লোকটা তখন বীরুকে দেখে বলে, আপনার মতো রাইটারের কাছ থেকে আমার মতো মানুষের এখনও অনেক শিক্ষা গ্রহণ করার আছে। এই লোকটার নাম ছিল প্রদীপ। যখন সে বাড়ি যাচ্ছিল তখনই মুরলী বলে, তুমি চাইলে আমাদের সঙ্গে যেতে পারো। প্রদীপ তখন তাদের সঙ্গে যেতে রাজি হয়ে যায়। তারা যখন গাড়িতে করে যাচ্ছিল তখন গাড়ির মধ্যে মুরলী বীরুর লেখা একটা স্ক্রিপ্ট প্রদীপকে দিয়ে বলে, যদি আমি এরকম কাহিনী বানাই তাহলে কেমন হবে? কাহিনীটা পড়ে প্রদীপ বলে, এতে কিছু চেঞ্জ আনতে হবে, তাহলেই মুভিটা একটা সুপারহিট হবে। এরপর তারা তিনজন মিলে কাহিনী সংস্কারের কাজে লেগে পড়ে। এর কিছুদিন পর প্রদীপ তাদেরকে খুব প্রভাবশালী ধনী একটা লোকের সঙ্গে দেখা করায়। এই লোকটার নাম ছিল রাহুল। কাহিনী পড়ে রাহুল মুভিতে ইনভেস্ট করার জন্য রাজি হয়ে যায়, আর কিছুদিনের মধ্যেই তাদের মুভির কাজও শুরু হয়ে যায়। কিন্তু মুভি শুটিং করতে করতে মাঝপথে গিয়েই একদিন প্রদীপ নিউজে দেখতে পায় রাহুলের অফিস সিলগালা করে দিয়েছে, কারণ রাহুল একটা দুই নাম্বারি কাজের সঙ্গে যুক্ত ছিল, আর এজন্য সে তার কালো টাকাকে সাদা করার জন্যই এই মুভিতে ইনভেস্ট করতে রাজি হয়েছিল। আর এরপর মাঝপথেই তাদের মুভিটা আটকে যায়। এরপর তারা হতাশ হয়ে যে যার বাড়িতে ফিরে যায়। এভাবেই একদিন মুরলী একা একা বসে ভায়োলিন বাজাচ্ছিল, তখন সেখানে অ্যানি এসে তাকে দেখে ফেলে। এত বছর পর তাকে দেখে মুরলী অপলক দৃষ্টিতে অ্যানির দিকে তাকিয়েছিল। এরপর তারা যখন দুজন বসে একে অপরের জীবন সম্পর্কে গল্প করছিল তখনই সেখান থেকে আমরা জানতে পারি অ্যানির বিয়ে হয়েছে একজন বড় মুভি ডিস্ট্রিবিউটরের সঙ্গে, আর বর্তমানে অ্যানির দুটো মেয়েও রয়েছে। মুরলী তখন তার নিজের সম্পর্কে অনেক কিছু বলে, যেমন আমরা একটা মুভি বানাচ্ছিলাম কিন্তু এখন সেটা বন্ধ হয়ে গেছে। এই কথা শুনে অ্যানি পরদিন তার হাজব্যান্ডের সাহায্য নিয়ে একজন বিরাট মুভি প্রডিউসারের সঙ্গে মুরলী আর বীরুকে পরিচয় করিয়ে দেয়। সেখানে গিয়েই বীরু জানতে পারে এই প্রডিউসার হচ্ছে বীরুর প্রথম মুভি প্রডিউসারের ছেলে, আর তিনি এই মুভিটা করতে রাজি হয়ে যান। কিন্তু সেখানে একটা শর্ত আছে, সেটা হলো এই মুভিতে যদি কোনো বড় সুপারস্টার অভিনয় করে তাহলেই কেবল তিনি ইনভেস্ট করবেন।
এই কথা শুনে বীরু আর মুরলী দুজনেই রাজি হয়ে যায় আর তাদের মধ্যে ডিল পাকা হয়ে যায়। কিন্তু সমস্যা হলো তাদের মুভিতে কোনো বড় সুপারস্টার অভিনয় করতে রাজিই হয় না। তখন প্রদীপের বন্ধু সঞ্জয় তাদের একজন ডাক্তারের কথা বলে, যার প্রথম মুভিটা সুপারহিট হয়েছিল। কিন্তু সমস্যা হলো বর্তমানে তার কোনো মুভিই চলে না। নিতিন অভিনয় করতে গিয়ে বীরুর মুভির লেখা সম্পর্কে বিদ্রুপ করতে থাকে। তখন প্রদীপ তাকে বলে, তুমি বীরুর মুভি সম্পর্কে কিছুই জানো না, তুমি যদি খুঁজে দেখো তাহলে তুমি বীরুর মুভি সম্পর্কে শুনলে অবাক হয়ে যাবে। এরপর বীরুর মুভি সম্পর্কে নিতিনকে ধারণা দিতে গেলেই নিতিন তাকে ইগনোর করে। এরপর বীরু তার কথায় কিছু মনে না করে মাইক হাতে সবাইকে রেডি হতে বলে আর সেখানেই সিন শুরু করতে বলে। আর এখানেই প্রথম সিনটা খুব ভালোভাবেই শ্যুট হয়, যেটা দেখে সবাই খুব অবাক হয়ে যায়। এরপর নিতিন স্বীকার করতে বাধ্য হয় যে বীরু আসলেই খুব ট্যালেন্টেড আর একমাত্র বীরুই পারে তাকে আবারও সুপারস্টার বানাতে। বীরু এরপর নিতিনকে যেভাবে বলে নিতিন সেভাবেই অ্যাক্ট করা শুরু করে আর এভাবেই তাদের মুভির কাজটা দ্রুতই চলতে থাকে। কিন্তু হঠাৎ করেই তারা একদিন জানতে পারে তাদের মুভি প্রডিউসারের একটা কোম্পানি অ্যাটাক করে ফেলেছে আর তাদের মুভির কাজটা আবারও বন্ধ হয়ে যায়। বীরু এবার এই মুভির কাজ শেষ করার আশাটাই ছেড়ে দেয়, কিন্তু মুরলী তাকে অনেকবার সাহস দেওয়ার চেষ্টা করে, কিন্তু বীরু তো একেবারেই হাল ছেড়ে দিয়েছে। কাহিনী তখন সেখান থেকে আবারও বর্তমানে চলে আসে। দেখা যায় ড্রাইভার বীরুর কাছে জিজ্ঞেস করে, স্যার আপনাদের মুভিটা কি শেষ করতে পেরেছিলেন? বীরু তখন বলে, আমরা তো ভেবেছিলাম মুভিটা হবেই না, কিন্তু একদিন নিতিন নেশার ঘোরে এমন একটা কাজ করে ফেলে। সেখানে দেখা যায় নিতিন নেশার ঘোরে সরকারকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলে আর তার বন্ধুরা সেটার ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দেয়। তখন নিতিন আবারও ভাইরাল হয়ে যায় আর তার আগের পপুলারিটি আবারও ফিরে আসে। আর একদিন নিতিনের ফ্যান ফলোয়াররা তার নতুন মুভির জন্য আন্দোলন করতে শুরু করে, তাই মুভির কাজ পুনরায় শুরু হয়ে যায়। কাজ শুরু হওয়ার পর বীরু মুরলীর সঙ্গে দেখা করতে যায়। সেখানে গিয়ে জানতে পারে মুরলী অনেক আগেই সেখান থেকে চলে গিয়েছে আর সে একটা ফাইল রেখে গেছে যেটা বীরুকে দিতে বলেছে। এরপর মুভিতে গান অ্যাড করার সময় বীরুকে বলা হয় মুরলী একজন মিউজিক জিনিয়াস, সে প্রত্যেকটা সিনের উপর ভিত্তি করে সুন্দর করে গান বানিয়েছে। কাহিনী তখন আবারও বর্তমানে চলে আসে, যেখানে বীরু বলে, আজ আমাদের মুভি রিলিজের ডেট, তাই আমি মুরলীকে সঙ্গে করে নিয়ে দুজন সেখানে একসঙ্গে বসে মুভিটা দেখব। এদিকে মুভি থিয়েটারে যখন মুভি চলছিল তখন মানুষ প্রথমে কোনো রিয়েকশন না করলে নিতিন তখন ভাবে এই মুভিটাও হয়তো ফ্লপ হয়ে গেল। কিন্তু একটু পরেই দেখা যায় সেখানে থাকা দর্শকরা প্রত্যেকটা সিনে হাসা শুরু করে, তার মানে এই মুভিটাও হিট হয়েছে। এদিকে বীরু খুঁজতে খুঁজতে মুরলীর কাছে পৌঁছে যায় আর তার কাছে গিয়ে বলে, আজকে আমাদের মুভিটা রিলিজ হয়েছে আর মানুষ এটা দেখে খুব এনজয়ও করছে। এই কথা শুনে মুরলী আর বীরু চলে যায় মানুষের রিয়াকশন দেখতে। ড্রাইভার তখন খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিল, তাই মুরলী ড্রাইভারকে চালকের সিট থেকে সরিয়ে নিজেই চালাতে শুরু করে। আর প্রথমবারের মতো বীরুকে নিয়ে সেদিন যেভাবে গাড়ি চালিয়েছিল সেভাবে অনেক জোরে গাড়ি চালায়, আর এটা দেখে বীরু ভয় পাওয়ার পরিবর্তে খুব খুশি হয়ে যায়।
এরপর তারা দুজন থিয়েটারের বাইরে দর্শকের হাসির শব্দ শুনে বুঝতে পারে তাদের মুভিটা আসলেই সুপারহিট হয়েছে। আর এরকম একটা সুন্দর মুহূর্তের মধ্য দিয়েই আমাদের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। কথায় আছে না, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, আর পরিশ্রম করলে একসময় তার সফলতা আসবেই আসবে। আমার আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আর এরকম আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, ফিরে আসবো আপনাদের মাঝে আবারও কোনো নতুন এক গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর মনে রাখবেন, নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই।